দেখেন, আজকে আপনাদের সামনে ওয়ান অফ এবং the only one of এই দুইটার ডিফারেন্স নিয়ে কথা বলব। এই যে আমি চারটা প্রশ্ন লিখলাম, এই চারটা বিভিন্ন জবের পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষায় আসছে, ঠিক আছে? দেখেন, এখানে হু হচ্ছে relative pronoun, who relative pronoun, who relative pronoun. আমরা জানি রিলেটিভ প্রোনাউনের পূর্বের যে শব্দটা থাকে এটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। তাহলে অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমরা ভার্ব বসাই। অ্যান্টিসিডেন্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, অ্যান্টিসিডেন্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে, এটুকু আমরা জানি। কিন্তু এইখানে আইসা ভিন্ন রকম উত্তর হবে। আপনারা যদি এই ওয়ান অফ আর এই the only one of এর দুইটা স্ট্রাকচার শিখেন, তাহলে এই কোয়েশ্চেনগুলো কখনোই ভুল হবে না, ঠিক আছে? তাহলে আমি দুইটা নিয়ম আগে লিখে দেই, তাহলে আপনি বুঝতে পারবেন। ওয়ান অফের পরে প্লুরাল নাউন, ওয়ান অফের পরে প্লুরাল নাউন, রিলেটিভ প্রোনাউন। আমি এভাবে না লিখে আমি যদি এভাবে লিখি হু অথবা দ্যাট, এর পরের যে ভার্বটা প্লুরাল ভার্ব হবে। ওয়ান অফের পরে প্লুরাল নাউন, ওয়ান অফের পরে, এই যে ওয়ান অফের পরে প্লুরাল নাউন, তাই এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনের পরে যে ভার্বটা হবে সেটা প্লুরাল ভার্ব হবে। আবার the only one of, the only one of এর পরে এই যে প্লুরাল নাউন ছিল এটা প্লুরাল নাউনেই হবে, কোনো পরিবর্তন হবে না। এখানে কি ছিল? রিলেটিভ প্রোনাউন কি ছিল? হু অথবা দ্যাট। এখানে সেম হবে, হু অথবা দ্যাট হবে, কিন্তু এইখানে আইসা ভার্বটা সিঙ্গুলার হয়ে যাবে। এই ছোট্ট দুইটা স্ট্রাকচার, যদি এই দুইটা স্ট্রাকচার আপনি মনে রাখতে পারেন, তাহলে এখান থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার একটা মার্ক নিশ্চিত আপনি করতে পারেন। যেমন he is one of the boys who, তাহলে উত্তর কি হবে? টু have আছে, ভার্ব প্লুরাল হবে, উত্তর হবে এখানে কি? হ্যাভ. এটার উত্তর have. Who have written the letter. Adiba is the only one of those students. এই যে the only one of, এই the only one of এর পরে নাউনটা প্লুরাল কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে। কি বলছে? Adiba is the only one of those students who dash prove the performance. তাহলে এখানে উত্তর হবে হ্যাজ।
এবার She is one of the students. She is one of the students. এই যে antecedent plural noun, relative pronoun, verb হবে প্লুরাল। তাহলে কামের প্লুরাল কি? কাম নিজেই। He is the only one of the applicants, plural noun. যেহেতু the only one আসছে, এই জন্যে ভার্বটা হবে সিঙ্গুলার। তাহলে এটার উত্তর হবে হিজ। তাহলে মাত্র দুইটা নিয়ম, এই দুইটা নিয়মের মধ্য দিয়ে আপনি একটা মার্ক নিশ্চিত করতে পারবেন।